পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের সুখচরের ছোট পদ্মা নদীর ফসলি জমি থেকে অবৈধ বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার দুপুরে এলাকাবাসীর উদ্যোগে ইউনিয়নের সুখচর পুকুর পাড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে কৃষকরা জানান, প্রশাসনকে ম্যানেজ করে অবৈধভাবে কৃষি জমি থেকে বালু উত্তোলন করা হচ্ছে। এতে হাজার হাজার বিঘা কৃষি জমি ধ্বংস হচ্ছে, কৃষক তার জীবিকা হারাচ্ছে। সরকার যেখানে ১ ইঞ্চি জমিকেও আবাদের আওতায় আনতে পরামর্শ দিয়েছে, সেখানে প্রশাসনকে ম্যানেজ করে স্থানীয় প্রভাবশালী একটি মহল বালু উত্তোলনের মধ্য দিয়ে আবাদি জমি ধ্বংস করছে। বড় বড় ড্রাম ট্রাকে সেগুলো বহন করায় দ্রুতই নষ্ট হচ্ছে আঞ্চলিক সড়ক, ঘটছে নানামুখী দুর্ঘটনা। বালু খেকোরা রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী হওয়ায় কেউ তাদের ভয়ে মুখ খুলতে সাহস পায় না। কেউ প্রতিবাদ করলে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয় বলে অভিযোগ তাদের। এ সময় তাদের শেষ সম্বল ফসলি জমি রক্ষায় অবৈধ বালু উত্তোলন বন্ধের দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
চাষাবাদ করার মতো ভালো ভালো জমি, হাজার হাজার বিঘা সম্পত্তি আছে, ওখানে অবৈধভাবে বালু উত্তোলন করা আমাদের দেশে কিছু প্রভাবশালী লোক, তাদের নাম বলতে ভয় করে, ঠিক আছে, নাম বললে কেস দিয়ে আমাদের হয়রানি করবে। আমরা এই জন্য নামও বলতে পারি না। আমরা সাধারণ জনগণ, আমরা কিছু বলতে গেলে আমাদের ধরে বাড়ির পর এসে হামলাও করেছে, কথা বুঝছেন। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই রাস্তায় যদি ছোটো ছোটো বাচ্চারা, ছোটো ছোটো ছালপল স্কুলে যাওয়া আসা করে, এমন সময় আছে দুর্ঘটনা ঘটে একজনের ঠ্যাং চলে গেছে, কোলছুরি একজনের, অল্প 14 বছরের বয়সে একটা ছেলের ঠ্যাং চলে গেছে অলরেডি। আমরা এই কারণে আর কৃষকের বাঁচানোর জন্য, আমরাও কৃষক, আমরা জমি বাঁচানোর জন্য অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করতে চাই।
ওখানে ওই জমিতে ফসল ফলাতাম, অনেক ফসল ফলাতাম, নদীতে ভাঙিয়ে দেওয়ার কারণে আমরা সে ফসলগুলো ফলাতে পারছি না। হ্যাঁ, বালু কাটা বন্ধ করার দাবি আমরা করতেছি।
যখন বালু কাটিয়ে নিচ্ছে তখন চাষাবাদি জমি, সে জমিগুলো ভেঙে যাচ্ছে, যার কারণে সেখানে ফসল ফলানো সম্ভব হচ্ছে না। লোকাল রাস্তা দিয়ে বিভিন্ন সময় দ্রুত গতিতে গাড়ি চলে, যেখানে বাচ্চা থাকে, বৃদ্ধ মানুষ থাকে, তাদের চলাচলে বিভিন্ন সময় বিঘ্নিত ঘটে, সমস্যা হয়। তো এগুলোর জন্য আমরা এটা বন্ধের দাবি জানাচ্ছি।
চরতারাপুর, গোয়ালবাড়ি, সুখচর, কোলছড়ি সবাই হলো গরিব লোক, এলাকায় বড় লোক নাই, তিন চারটি বড় লোক। এই তিন চারটি বড় লোক তো সবাই তারা খাবির দিতে পারে না। তো এই রাস্তা যদি মোটা গাড়ি চলে তাহলে আমরা ভ্যান চালা খাইতে পারবো না।
বুধবার সরেজমিনে গিয়ে দেখা যায়, ইউনিয়নের সুখচরের ছোট পদ্মা নদীতে দুটি এক্সকেভেটর দিয়ে কাটা হচ্ছে বালু। বড় সাইজের ড্রাম ট্রাকে সেগুলো বহন করে নিয়ে যাওয়া হচ্ছে গন্তব্যে। এভাবেই কৃষকের ফসলি জমি ধ্বংস করা হচ্ছে। তবে ফসলি জমি রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবার আশ্বাস পাবনা সদরের রেসিডেন্ট রফিকুল ইসলামের।
না, এটা তো আমাদের নলেজে আসে নাই, আসলে আমার নলেজে আসে নাই।